আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে আপনার হচ্ছে রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত হইতেছে আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন কারেন্ট জিরা শাখা ফটকা সকল মরিচের দাম আজকে আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নম্বর চিকন কাটি কারেন্ট মরিচ, এক নম্বর চিকন কাটি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার সাত হাজার সাতশো থেকে আপনার হচ্ছে আট হাজার টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালারের মরিচগুলো ছয়ষট্টি জেলা কুটারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স এই মরিচগুলা ছয়ষট্টি জেলাতে সরবরাহ করে আসছে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালারফুল মাল, লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটে কি পরিমাণ মরিচ আমদানি হয়েছে, সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের মরিচের প্রাইসগুলো জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ, আর সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ আজকের রেট গেছে সর্বোচ্চ আটচল্লিশশো থেকে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকার ভিতরে, এবং ফার্স্ট কোয়ালিটি গেছে আপনার হচ্ছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন দর্শক আমদানি এখন ফিফটি পার্সেন্টের কম, তো আমদানি কম হওয়ার কারণে বাজার এখন অনেকটাই বেশি। তো দেখতে পাচ্ছেন সামনে একটি কারেন্ট মরিচ দেখা যাচ্ছে, দেখি কি মরিচটা এটা আমরা একটু আপনার জানার কাছে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাবনায় তিন নম্বর কোয়ালিটি মরিচ, পাবনায় তিন নম্বর কোয়ালিটির আজকে রেট গেছে পঁয়তাল্লিশশো থেকে আপনার হচ্ছে সাতচল্লিশশো টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে আমরা যেটা আছে কারেন্ট ফটকা, তো এই কারেন্ট ফটকাটা মাত্র আপনার হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন, এবং বেশি লাল এটা আপনার আশি পার্সেন্ট লালি যেটা ওটা আপনার হচ্ছে আশি টাকা, আর এটা আপনার হচ্ছে সত্তর টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। তো সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো ছয়শো টাকার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন মরিচের আমদানি এখন অনেকটাই কম। তো দেখতে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কোয়ালিটি মরিচ আছে, এটা আপনার হচ্ছে এক নম্বর চিকন কাটি কারেন্ট মরিচ, এক নম্বর চিকন কাটি কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। তো এই মরিচগুলো আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা বস্তাতে এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে পাবনাই মরিচের একটা দেখছেন তিন নম্বর কোয়ালিটি ভাঙ্গারি কোয়ালিটি মরিচ। তো এই মরিচগুলো আপনারা মাত্র সীমিত দামে নিতে পারবেন। হ্যাঁ, এই মরিচগুলো আপনারা হচ্ছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার ভিতরে নিতে পারবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে আরও কিছু মরিচ আছে, আপনাদের সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচগুলো আপনাদের জানাতে চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে যে মোটা কারেন্ট মরিচটা আছে এটা হচ্ছে মোটা কাটি কারেন্ট মরিচ। এই এক নম্বর মোটা কাটি কারেন্ট মরিচের আজকের রেট গেছে সর্বোচ্চ আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার সাতশো আটশো টাকার ভিতরে। তো দর্শক আপনারা যারা অবশ্যই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো দর্শক, আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচের আপডেটগুলো আপনাদের জানিয়ে থাকি। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মরিচ দেখতে পাচ্ছি আমরা, একটু আগে আপনাদের দেখিয়েছি, আবার দেখানোর চেষ্টা করছি। এটা আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচ। দেখতে পাচ্ছেন চিকন কাঠি এক নম্বর কারেন্ট মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচটার রেট দিতেছে সাত হাজার সাতশো টাকা আট হাজার টাকার ভিতরে। দর্শক, আজকে জিরা মরিচের রেট একটু জানতে চেষ্টা করি। এক নম্বর বিন্দু জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে এক নম্বর হাই কোয়ালিটি ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার ছয়শো টাকার ভিতরে, এবং হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে আটান্নশো থেকে ছয় হাজার দুশো টাকার ভিতরে। এবং আপনার হচ্ছে নর্মাল ফটকা গেছে পঞ্চাশ টাকা, কারেন্ট জিরা মিক্স ফটকা পঁয়ষট্টি, এবং কারেন্ট ফটকা লাল আশি পার্সেন্ট লাল যেটা এটা আপনার হচ্ছে আশি টাকা কেজি। এবং আপনারা দর্শক দেখতে পাচ্ছেন কারেন্ট জিরা সেকা ফটকা পাবনাই মরিচের রেট একটু জানতে চেষ্টা করি। পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে এক নম্বর হাই কোয়ালিটি আপনার হচ্ছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে, এবং সেকেন্ড কোয়ালিটি আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মরিচগুলো আপনারা আব্বাস ট্রেডার্স ইন্টারন্যাশনাল মালের কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো ছয়ষট্টি জেলায় সরবরাহ করে থাকে। আর দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ। তো সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আর কারেন্ট জিরা সেকা ফটকা সকল মরিচ আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। তো দর্শক, এখন বাজার অনেকটাই বাড়তি, সকল মরিচের বাজার বাড়তি। এখন আমদানি এখন ফিফটি পার্সেন্টের বেশি কমে গেছে। আর কোল্ড স্টোরের মরিচ আপনার বের হওয়া পর্যন্ত এখন বাজারের একটু বেশি। তো দর্শক, আপনারা হচ্ছে এই কৃষকের মরিচ এখন প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, তো দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানতে ভুলবেন না। আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের সকল মরিচের আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখাবো অন্য কোনো হাট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।